নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদাভাই এসেছেন, দাদাভাই এসেছেন বাগুইহাটি থেকে। দাদা, আপনার নাম?
সুকান্ত হালদার।
সুকান্ত হালদার, বাগুইহাটি থেকে এসেছেন, তাই তো?
হ্যাঁ,
বাগুইহাটি। আপনি আমার ভিডিও কতদিন ধরে দেখছেন?
প্রায় এক বছরের উপরে।
এক বছর করে ভিডিও দেখছেন। আপনি একটু আগে আমাকে একটা গল্প করেছিলেন, নাম বলার দরকার নেই, কোনো একটা জায়গায় গেছিলেন, সেখানে আপনি একটা নেতাজির কয়েন পাঁচশো টাকায় বিক্রি করেছেন, মানে সব পয়সা একসাথে নিয়ে পাঁচশো টাকায় বিক্রি করেছে,
হুম। পাঁচশো টাকায় বেচেছি একসাথে। পঁচিশ পয়সা আটশো পিস ছিল, সে সব টোটাল এক টাকা করে পিস দিয়েছে, কোনো বাছাবাছি নেই, কিছু নেই, গড়ে গড়ে।
গড়ে দিয়েছে। আর আপনি এইখানে এসে কি দেখলেন যে পয়সা কি একটা একটা করে
না, এখানে এসে একদম পুরো সঠিক, আর কোনো অসুবিধা নেই। এখান থেকে মানে পুরো বেছে বেছে একটা একটা করে বেছে বেছে নিয়েছো।
মানে বেছে বেছে, এবং আপনি আমার এই যে ম্যাগনিফাইং গ্লাস আছে সেখানেও নিজে দেখে নিতে পেরেছেন যে কোন মিন্ট আছে না আছে, এটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ, পুরো দেখেছি, হ্যাঁ অবশ্যই।
তো দর্শক, একটা নেতাজির কয়েন এই বাজারে এখন কন্ডিশন ভালো হলে প্রায় মানে পাঁচ থেকে দশ হাজার টাকা বারো হাজার টাকাও বিক্রি হয় কন্ডিশন ভালো হলে। কিন্তু একজন নিরীহ লোককে এইভাবে ঠকানোটা ঠিক নেই, যেই ঠকাক যেই নিক, উনি এসে নামও বলেছেন, আমি বললাম না নাম বলার দরকার নেই, ঠকানোটা ঠিক না। তো যাই হোক, উনি আরও কিছু কয়েন আমার কাছে নিয়ে এসছেন, তো আমি সেই কয়েনগুলো ওনাকে একটা একটা করে আমার মাইক্রোস্কোপে চেক করে দেখালাম। প্রথমে আপনাদেরকে একটা স্টিলের কয়েন, ও আমার ভিডিও দেখে এই স্টিলের কয়েনটা কালেকশন করে রেখেছে। আপনি এই স্টিলের কয়েনটা দেখুন, এটা উনিশশো বিরানব্বই হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে। কয়েনের কন্ডিশনটা কিন্তু খুব একটা বেশি ভালো না, এগুলো ইএনসি কন্ডিশনে প্রায় একশো টাকার কাছে দাম আছে। কন্ডিশন খারাপ হলে তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম রেটে বিক্রি আছে। আমি ভাইকে চল্লিশ টাকা রেট দিয়েছি, তাই তো? এই কয়েনটা চল্লিশ টাকা রেটে এই কয়েনটা ওর কাছ থেকে আমি কালেকশন করেছি।
হ্যাঁ, চল্লিশ টাকায়।
আচ্ছা, এরপরেও একটা শিফটিং এরর কয়েন, এই শিফটিং এরর কয়েনটা দেখুন, এররের একটা পার্সেন্টেজ থাকে, সেটা মোটামুটি ফিফটি পার্সেন্টের উপরে হলেও সেই কয়েনগুলো আমরা কালেকশন করি, কিন্তু এর পার্সেন্টেজটা অনেকটাই কম। তথাপি এই স্টিলের মানে এফএসএস এফএসএস এর যে কয়েনটা, এটা আমি ওকে তাও পঞ্চাশ টাকা রেট দিয়েছি, তাই তো?
হুম
পঞ্চাশ টাকা রেট দিয়েছি। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে একটা কয়েন দেখাবো। এই কয়েনটা হচ্ছে নাইনটিন ফর্টি সেভেনের, তাই তো?
হুম, উনিশশো সাতচল্লিশ বোম্বে মিন্টের।
উনিশশো সাতচল্লিশ সালের বোম্বে মিন্টের কয়েন। এই কয়েনটা আমি ওকে কত রেট দিচ্ছি? আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটার ইএনসি কন্ডিশন হলে কিন্তু এটার দাম কিন্তু প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার কাছাকাছি হতো। যেহেতু ফাইন কন্ডিশনের কয়েন, কয়েনের কন্ডিশনটা খুব একটা বেশি ভালো না, এর ওয়েটটাও কিছুটা লস আছে, যার জন্য এটা আমি ওকে আড়াইশো টাকা দাম দিয়েছি।
হুম
এই যে এই ধরনের পেনি নিয়ে এসছে, এই সমস্ত কয়েন আমরা কালেকশন করি না, এই ধরনের কয়েন আমরা কালেকশন করি না, তথাপি ওর কাছ থেকে এইগুলো আমি কুড়ি টাকা তিরিশ টাকা রেটে এই রেটে এগুলো কিন্তু কালেকশন করে নিয়েছি। আর একটা বিষয় দর্শক আপনাদেরকে দেখাবো যে ও একটা কয়েন নিয়ে এসছে। এই যে কয়েনটা, ওর বক্তব্য ছিল যে এই কয়েনটা হচ্ছে মানে মিস মিস হয়েছে, প্রিন্টিং মিস হয়েছে।
মিস, হ্যাঁ
কিন্তু দর্শক, এটা প্রিন্টিংটা মিস হয়নি, প্রিন্টিংটা মিস হয়নি। এই কয়েনটা কিন্তু ব্যবহার করতে করতে অনেক জায়গা দিয়ে অনেক কিছু উঠে গেছে। ওকে আমি কিছু কিছু জায়গায়, যেমন এই কয়েনটার এই যে ডটগুলো দেখাচ্ছিলাম ওকে আমি, ডটগুলো বোঝা যাচ্ছে, কিছু কিছু জায়গায় বোঝা যাচ্ছে, কিছু কিছু জায়গায় বোঝা যাচ্ছে না, ওকে সেইগুলো দেখাচ্ছিলাম। এবং লেখাও কিছু কিছু জায়গায় বোঝা যাচ্ছে, কিছু কিছু জায়গায় লাইন লাইন আছে। তার মানে এই যে এখানটায় কিছু কিছু জায়গায় লাইন লাইন আছে, আপনিও দেখতে পাচ্ছেন এই যে। তার মানে এই কয়েনটা ব্যবহার করতে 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 জায়গাগুলো মসৃণ হয়ে গেছে।
উঠে উঠে গেছে।
ঠিক আছে, এইগুলো ম্যানমেড, এগুলো অ্যাকচুয়ালি আপনার রেয়ার কিছু নেই, রেয়ার কিছু কয়েন নেই। আর একটা কয়েন আমি আপনাদেরকে দেখাবো, এই যে বাইরের কয়েন ওগুলো নিয়ে এসছে, এটা কিন্তু কপার নিকালেরই কয়েন। এই ধরনের কয়েন আমরা কালেকশন করি না, তথাপি ও বললো নিয়ে নেওয়ার জন্য, তাই নিয়ে নিয়েছি। আমরা বাইরের কয়েন কিন্তু সহজে কালেকশন করি না। আর একটা কয়েন, এই কয়েন আমরা ইউএনসি কন্ডিশন থাকলে তবেই আমরা নিই, আদারওয়াইজ তারপরে আফ্রিকার সাথে ইন্ডিয়ার যে সুমিত ফর্মের যে কয়েনগুলো আছে এগুলো ইএনসি কন্ডিশন লাগবে।
হুম,
ইএনসি কন্ডিশন মতলব ঠিক একদম ইএনসি
পুরো নতুন থাকবে।
পুরো নতুন থাকবে, সেই ধরনের কয়েনগুলো আমরা কালেকশন করি, আদারওয়াইজ এই ধরনের কয়েন আমরা কালেকশন করি না। আপনি এখানে এসেছেন, এখানে কি আমাদের কোনো রেজিস্ট্রেশন ফিটি লাগে?
না না, কোনো রেজিস্ট্রি চার্জ লাগেনি, কোনো কিছুই লাগেনি।
কিছুই লাগে না। আচ্ছা, লোকে আসতে পারে?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, সবাই আসবে এখানে, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ। আর দু হাজার চারের যে কয়েনটা নিয়ে এসছে, দু হাজার চারের কয়েনটা আপনাদেরকে দেখাচ্ছি। দু হাজার চারের এটা যদি হায়দ্রাবাদ মিন্ট থাকতো, এটা যদি হায়দ্রাবাদ মিন্ট থাকতো তাহলে আপনি কি হায়দ্রাবাদ মিন্ট কয়েন দেখেছেন এর আগে?
না, আপনি দেখিনি, ভিডিওতে দেখেছি।
ভিডিওতে দেখেছেন, আজকে সরাসরি মানে একদম সরাসরি দেখে যাও। হায়দ্রাবাদ মিন্টের কয়েন, এই কয়েনটা হতে হবে দু হাজার চার।
হুম,
এই যে এখানে দেখো হায়দ্রাবাদ মিন্ট স্টার আছে, তাই তো?
হায়দ্রাবাদ। হুম,
এই কয়েনটা একটা ভ্যালুয়েবল কয়েন, কিন্তু এই কয়েনটা কমন ক্যাটাগরি কয়েন, ঠিক আছে?
হ্যাঁ
বইয়ে কিন্তু কলকাতা মিন্টের কয়েনের দাম দেখাচ্ছে, স্কোয়ার ক্যাটাগরিতে দেখাচ্ছে, কিন্তু এটা বিক্রি হয় না,
হ্যাঁ, হয় না,
ওই সাত টাকা পাঁচ টাকা সাত টাকা এই রেটে এরকম বিক্রি হয়।
এটাই
তো যাই হোক দর্শক, আজকে উনি অনেক দূর থেকে এসেছেন, বাগুইহাটি থেকে এসেছেন। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, কয়েন সম্বন্ধে একটু জানুন। এই ভদ্র ভদ্রলোক যেমন একটা নেতাজির কয়েন পাঁচশো টাকায় দিয়ে চলে এসছে, এরকম কাজ করবেন না। কারণ একটা পাঁচশো একটা নেতাজির কয়েন এই বাজারে মূল্য পাঁচ থেকে আট হাজার টাকা নর্মাল কন্ডিশনে, কন্ডিশন ভালো হলে কিন্তু আরও বেশি দাম আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার ফোন নম্বর জানতে চাইছেন, আমার phone number eight six nine seven zero eight four five zero five. যারা আমার অ্যাড্রেসে আসতে চাইছেন, যদি শিয়ালদা থেকে আসেন, আপনারা শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেনে নিউ ব্যারাকপুর নামবেন, মধ্যমগ্রামের আগের স্টপেজ নিউ ব্যারাকপুর নামবেন। নিউ ব্যারাকপুর থেকে স্টেশন থেকে হেঁটে হাঁটা পথে সাত থেকে আট মিনিট সময় লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।